মানুষের বিশ্বাস কতটা শক্তিশালী হতে পারে? এতটাই কি শক্তিশালী যে উত্তাল সাগরকে সে নিজের দূত বানিয়ে নেয়? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি বা ধারণা ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে মিশরের সাধারণ মানুষ বোতলে খাবার ভরে সাগরে ভাসিয়ে দিচ্ছে। তাদের একটাই আশা, আল্লাহর ইচ্ছায় সাগরের এই ঢেউ হয়তো এই খাবারটুকু পৌঁছে দেবে অবরুদ্ধ গাজাবাসীর কাছে।
এই কাজের পেছনের অনুপ্রেরণা কি? আমরা যদি একটু ইতিহাসের পাতা উল্টাই, তাহলে দেখতে পাব এর শেকড় লুকিয়ে আছে হাজার বছর পুরনো এক অসাধারণ ঘটনায়। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বনী ইসরাঈলের এক ব্যক্তির ঈমান ও আল্লাহর উপর ভরসার এক বিস্ময়কর গল্প শুনিয়েছিলেন। চলুন আজ সেই গল্পটাই শোনা যাক।
বনী ইসরাঈলের এক ব্যক্তি আরেকজনের কাছে এক হাজার দিনার ঋণ চাইলেন। ঋণদাতা সাক্ষী চাইলে তিনি বলেন, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। জামিনদার চাইলেও তিনি একই উত্তর দেন। তার এমন গভীর বিশ্বাসে মুগ্ধ হয়ে ঋণদাতা তাকে দিনার দিয়ে দেন। নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধের জন্য লোকটি সাগরের পাড়ে এসে কোনো জাহাজ পেলেন না। তখন তিনি এক টুকরো কাঠ ছিদ্র করে তার ভেতরে এক হাজার দিনার আর একটি চিঠি ভরে দিলেন। এরপর আল্লাহর ওপর ভরসা করে বললেন, হে আল্লাহ, আমি আমার ঋণ আপনার কাছেই সোপর্দ করলাম। এই বলে তিনি কাঠটি সাগরে ভাসিয়ে দিলেন। এদিকে ঋণদাতা তার পাওনার আশায় সাগর পাড়ে গিয়ে সেই কাঠটিই খুঁজে পেলেন। বাড়িতে জ্বালানির জন্য সেটি ভাঙতেই তিনি তার এক হাজার দিনার ও চিঠিটি ফিরে পেলেন। আল্লাহ নিজেই তার পক্ষ থেকে ঋণ আদায় করে দিয়েছিলেন।
সুবহান আল্লাহ! সেই হাজার বছর আগের আল্লাহর উপর ভরসার ঘটনাই যেন আজ আবার ফিরে এসেছে অন্য রূপে, অন্য প্রেক্ষাপটে। গাজায় যখন সামান্য ত্রাণ পৌঁছানোও কঠিন, তখন হয়তো সেই হাদিস থেকেই অনুপ্রেরণা নিয়ে সাধারণ মানুষ বেছে নিয়েছে এই পথ। তারা জানে মানুষের তৈরি বাধা হয়তো সাগর টপকাতে পারে না, কিন্তু আল্লাহর হুকুম সব বাধা অতিক্রম করতে পারে। এই ঘটনা থেকে আমরা শিক্ষালাভ করতে পারি যে আন্তরিক চেষ্টা এবং আল্লাহর উপর নিঃস্বার্থ বিশ্বাস কখনো বৃথা যায় না। সাহায্য হয়তো অপ্রত্যাশিতভাবেই এসে পৌঁছায়। আমাদের কাজ হল সাধ্যমতো চেষ্টা করে যাওয়া আর বাকিটা মহান আল্লাহর উপর ছেড়ে দেওয়া। আসুন আমরাও সেই মজলুম মানুষদের জন্য দোয়া করি এবং নিজের সাধ্যমতো তাদের পাশে দাঁড়াই।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।